অনেকের অনেক ক্ষতি হয়েছে। আমার বড় জেঠারা তো হেরা হেরগো বাড়ি ঘর
এটা একটু বলেন। হ্যাঁ
মেলা ক্ষতি সে
সবকিছু ডুবি গেছে।
হ্যাঁ,
হেতু সম্বন্ধ
তারপরে হেরা শুধু আমগো বাড়িতে ছিল, কিছুদিন আগে গেছিল পানি।
বন্যা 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 বন্যাকে পানি উঠছে আপনাদের এখানে?
হ্যাঁ, বন্যায় এই এখানেও পানি ছিল, এখানে পানি পাই এতটুক ছিল,
ও আচ্ছা,
আঙ্গ বাড়িতে ঘরের
হাঁটুর উপরে ছিল এখানে পানি।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে।
ভিতরে
আচ্ছা, কতদিন পানি ছিল এখানে?
পানি প্রায় দুই দুই মাস, দুই মাসের চেয়ে একটু বেশি হইব।
দুই মাস পানি ছিল। তো আপনারা কোথায় ছিলেন?
অনেকেই স্কুল ছিল না, স্কুলে আশ্রয় কেন্দ্র
আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র
হ্যাঁ,
নিছিল, তারপরে সবাই আশ্রয় কেন্দ্র নিছিল স্কুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যার গো একটু উঁচু বাড়ি আছিল তারা শুধু ঘরে বসে গ্যাসে করিয়ে ভাত রান্না করতো এতটুকু।
হ্যাঁ, অর্থাৎ যাদের ভিটা উঁচু ছিল, যাদের পানিটা ওই পর্যায়ে পর্যন্ত যেতে পারেনি,
হ্যাঁ, সবাই তো আর স্কুলে আশ্রয় কেন্দ্র যাইতে পারে না, তাদের খাওয়া
নেয়নি না। এই যে একটা দুঃসময় গিয়েছে, বন্যা মানেই সারা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালী,
কুমিল্লা, কুমিল্লাতে
কুমিল্লা।
কুমিল্লা যে বন্যা হয়েছে, এবং এই বন্যায় মানুষের যে আহাজারি, মানুষের যে আহাজারি, যে বন্যা যে মানুষের দুর্ভোগ হয়েছে, মানুষ যে ধরনের অসহনীয় যন্ত্রণা ছিল, দুর্ভোগের শিকার হয়েছে, আমি শুনেছি, আমি গিয়েছি, শুনেছি না, আমি অনেক জায়গায় গিয়েছি এবং বন্যার সময় পানি ভেঙে, পানিতে পাড়ি দিয়ে পানি ভেঙে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি এবং মানুষের দুর্দশা আমি দেখেছি নিজ চোখে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ এখন এই ভাতটা
এখন বন্যার পানি নেমে যাওয়ার পরে, বন্যার পানি নেমে যাওয়ার পরে কিন্তু যে অবস্থা আমি দেখছি, অনেকেই কিন্তু অনেক দুর্ভোগের কথা বলছে।
এখনো আপনার সেই দুর্ভোগ এখনো আছে। কথা বলছেন বন্যা যেগুলো আছে এগুলোতে আপনার এখানে আপনার কর্ম নিয়ে আপনার দুর্ভোগ, এরপর আপনার রাস্তাঘাটগুলো আপনার ঠিক নাই, সব জায়গায় আপনার একই অবস্থা,
এখন আপনারা এই বন্যার পানি নেমে যাওয়ার পর কি কি দুর্ভোগ আছে বলেন? হ্যাঁ,
ঘর বাড়িও অনিষ্ট হয়েছে।
যাতায়াত সমস্যা, মানুষের আপনার বসত বাড়ি ভেঙে গেছে।
এই যে আপনাদের এই যে বন্যায় যে আপনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের জেলে পাড়া, যেটা উনি যেটা বলেছে এটা সর্দার পাড়া, আমরা যাই বলি কিন্তু আপনাদের এটা অঞ্চল,
হ্যাঁ হ্যাঁ
জি জি,
এটা আপনারা বসবাস করছেন, এই জায়গাটাতে আপনারা বসবাস করছেন, কিন্তু এই বসবাস জায়গাটিতে আপনারা বন্যার সময় ভালো ছিলেন না,
হ্যাঁ আমরা বাস এটা হুলাই নিয়ে না
এরপর অনেক দিকে দুর্ভোগে ছিলাম।
দুর্ভোগে পড়েছেন আপনারা। তো এখন মূলত আপনারা এই বন্যার পানি নেমে যাওয়ার পরে, আমি যে কথাটা বলতে চাচ্ছি, নেমে যাওয়ার পরে আপনারা কি কি সমস্যাটাকে আপনাদের কাছে ধরা দিয়েছে যে এই সমস্যাটা এখন বেশি হচ্ছে? বন্যার পানি অনেক জায়গায় নেমে যাওয়ার পর তাদের অনেক সমস্যা হয়েছে, আমাকে দেখিয়েছে, আমি গিয়েছি হাসানপুর গিয়েছি,
মেলা অনিষ্ট। আনমেরে কয় স্যার মরগাছ গেছে, মুরগা গেছে, হাঁস গেছে, ছাগল গরু গেছে, ঘর বাড়িয়ে গেছে।
হ্যাঁ,
তাদের ঘর এখন ফালা চুন্ডি যাই রয়েছে, এটার কারণে হিঁকে দিয়েছে, হিঁকে দিয়া কাগজ গিরা দিয়া কোন রকমের রয়েছে, এই ক্ষতি সম্বন্ধ হয়েছে।
পানি নামে গেছে সারে, মাটিটাও নামে যায়, বুঝি না, হাদা গেলেও নামে যায়।
ব্যাগানি মানে ইয়ে গেছে নামি যায় ঘরের
ওই পানির যেহেতু মাটিটা নরম হয়ে গেছে, ফলে হ্যাঁ হ্যাঁ
যে সাইনে সাইনে ঘর ভাঙে ইয়ে গেছে।
আমি জেলে পাড়ার বাড়িঘরগুলোতে ঢুকছি, বন্যার পরবর্তী অবস্থায় জেলে পাড়ায় কি অবস্থায় ওনারা আছেন সেটা জানবার চেষ্টা করব। বন্যা এখানে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, এর এখানে পানি হচ্ছে, এটুক এই যে এটুক পানি হচ্ছে, এই রাস্তা দিয়ে পানি ছিল বন্যায়, ওনার অনেক দুর্ভোগ, অনেক এইটুক পানি উঠেছে না,
এতটুকু পানি হয়েছে এখানে, এতটুকু পানি হয়েছে। এটা ডুবে গেছে।
এটা ডুবে গেছে বন্যা।
হ্যাঁ, এটা ডুবিয়ে দিচ্ছে একবারে।
এই যে
আমরা পানি দিয়ে আসি, অনেক কষ্ট, অনেক কষ্ট করছি পানি।
এই যে জেলে পাড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে পানি ছিল এবং এখানে যারা
এখানে ডেলা ডুলা আমরা ঠিক করছি আর কি, সব ভেঙে গেছে।
হ্যাঁ এগুলো না,
এদিকে হ্যাঁ আঙ্গ পিছনেও ঘর দুয়ারে ইয়ে হয়ে গেছে,
আচ্ছা স্যার, আঙ্গ তো
হ্যাঁ
এগুলো ঠিক করছি না, ঘরের ভিতরে সমস্যা হয়ে
একবারে গেছে, এগুলোই তো ঠিক করতে পারবো।
এই যে জেলে পাড়া আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা এখানে বসবাস করে।
আসেন একটু দেখবেন, দেখি আনবেন আছে।
এতে এই ভিতরে
এই যে এই জেলে পাড়া যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বন্যার সময় এগুলো তো পানি ছিল, যেটা ওনাদের হ্যাঁ
এই দেখেন আমরা কত তিন মান দিয়া কত গিরা গাড়া করিয়া এখন আমরা রাখছি।
হ্যাঁ হ্যাঁ
আসেন এই দিকে আসেন।
এগুলো হ্যাঁ হ্যাঁ
এখন এ সবাই কত কষ্ট অনুরাধের ঘরে স্যার আমরা রয়েছি, বুঝলেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা সরকারের থ্রু থেকে আমরা বললাম তাদেরা আঙ্গর কোনো কিছু সাহায্যের জন্য, বুঝলেন?
হ্যাঁ হুম হুম হুম
এখন আঙ্গর সাহায্য দেয়। দেখেন স্যার, এই দেখেন, এই দেখেন স্যার, এই দেখেন, এই দেখছেন বালাতুন সুন্ডি ঘর দিয়ে এই হ হ এই ঘর দিয়েছি, ওই দেখেন ওই ভাঙি গেছে, ভাঙি গেছে।
এই যে আমি জেলে পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, এই যে বন্যায়, হ্যাঁ এই যে ওনাদের ঘরে ওনারা যেভাবে রেখেছেন, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, বন্যা ঘর থেকে করছে যে হিকে হিকে দিয়েছে, এই দেখেন হিকে দিয়ে
এই যে ঘরটা কোনো ঠেকিয়ে রাখা হয়েছে বাঁশ দিয়ে। এই যে ওনারা যারা এখানে, আপনারা কতজন বাসিন্দা রয়েছেন এখানে? কতজন বাসিন্দা, কতজন পরিবার রয়েছে এখানে?
এখানে চোদ্দ আঠারো বিশ পর্যন্ত আছে।
বিশ বিশ পরিবার, আরো অধিক হবে সম্ভবত না?
ও এই এই তো আছে
আরো অধিক পরিবার হবে বোধ না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিশের বিশের
যে সব ভাঙিয়ে গেছে, ওই দেখেন ভাঙিয়ে গেছে স্যার।
পরি ভাঙ্গে
এই যে সব ওনাদের,
ওই দেখেন উপর নিরানেন, ওই কাগজ গিরা দিয়া কোন রকমে বাল বাচ্চা লইয়া, হ্যাঁ হ্যাঁ বাল বাচ্চা লইয়া কত সহ্য করছি,
এই যে কত দুর্দিন, কত দুর্দশার ভিতর ওনারা সময় কাটিয়েছেন বা কাটাচ্ছেন। ওনারা ছেলে মেয়ে নিয়ে কত কষ্টের ভিতরে জীবনযাপন করছেন।
কষ্ট করছি। যে
বন্যার কারণে ওনাদের ঘর বাড়ি এবং ওনারা নিজের আচার। আপনারা বন্যায় কোথায় ছিলেন?
যে যে
বন্যার পানি আসার পর কোথায় ছিলেন আপনারা?
যে
স্কুল আসছিল, ও আশ্রয়
কোথায় ছিলেন?
আশরা কেন্দ্র যে
আশ্রয়কেন্দ্রে ছিলেন। তো আপনাদের এখানে কোনো ধরনের ত্রাণ পেয়েছেন? আশ্রয়কেন্দ্রে আপনাদের খাবার দাবার এখানে ওরা ওরা দিয়েছে না?
সবাই এতনেরা দিছে খানা, যে একটু পানি কমে গেছে তো বাড়িয়ে গড়া
খাবার দিয়েছে আপনার? আচ্ছা, এখানে কোনো ত্রাণ এসেছে আপনাদের এই জায়গাটাতে?
যে যে টানাইছে,
ত্রাণ নিয়ে আসছে কেউ?
আইছে
পেয়েছেন আপনারা?
টানা নিয়া ওই অন্য অন্য জায়গায় দিছে, আঙ্গ বাড়িতে দেন
আসে নাই
দান দিছি
বেশি দেন, দেন আঙ্গ এলাকা যে না আঙ্গুর দেন স্যার, টানা আমি ওই নিয়ে যাবো।
ত্রাণ? ত্রাণ পান নাই আপনারা? আচ্ছা, এই যে ওনাদের এই যে কাঁচা ভিটা, কাঁচা রাস্তা, এই বন্যার পানি উঠার পরে যে কষ্টটা এখানে আছে, যে কষ্টটা ওনারা ভোগ করেছেন, যেটা আপনারা দেখতে পেয়েছেন, যে কষ্ট ওনারা ভোগ করেছেন, এই কাঁচা মাটি, কাঁচা ঘর, সব জায়গায় দেখা যাচ্ছে ওনারা বন্যার পানির কারণে, বন্যার কারণে এই ঘরগুলো পানিতে কতটুকু পানি উঠছে, কতটুকু পানি উঠছে, কতটুকু
স্যার এ এ দুটো পানি আছে,
এইটুকু পানি উঠছে। তার মানে এটা তো উঁচা ভিটা বা অনেকগুলো ভিটা উঁচা আছে, সেগুলো তো ভিতরে ঢুকে নেয় মানে না।
আবার ওই হেকিনা দিয়ে ভাঙি গেছে, ব্যাগখানি ভাঙি গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আমরা যে করুণ দৃশ্যের কথা আমরা শুনতে পাচ্ছি, করুণ অবস্থার কথা, দুর্ভোগের কথা আমরা শুনতে পাচ্ছি, এই যে যারা আছেন সকলে এই পাড়ারে বাসিন্দা, ওনারা যে পরিমাণ কষ্ট করেছেন বন্যা, কিন্তু সে অনুযায়ী ওনারা কোনো তা পাননি, কোনো সহযোগিতা ওনারা পাননি।
এই আঙ্গ বস্তি
কিন্তু এই যে ছেলে মেয়ে নিয়ে, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে তো, তাহলে তো বন্যার সময় তো স্কুলে যেতে পারেন, সব বন্ধ ছিল, আশ্রয় কেন্দ্রে সব বন্ধ ছিল, এবং আপনারা খাবার দাবারে,
হ্যাঁ যাইতে পারে। ওরা বলছে এসব ছেলেমেলে যদি রাস্তাঘাটা দিয়ে যায় এখন ডুবি যাইব, আঘাত হইয়া যাইব।
হ্যাঁ না স্কুলও বন্ধ ছিল, বন্যার সময় তো স্কুলও বন্ধ ছিল, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সেখানে আশ্রয় কেন্দ্র হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ বন্ধ।
তা আপনাদের এই যে কষ্টটা আমি দেখতে পেলাম, এবং বন্যার সময় আপনারা যে কষ্ট করেছেন, বন্যার পানি নেমে যাওয়ার পরও যে দুর্ভোগ এখন আপনারা পোয়াচ্ছেন, যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো এখন ঠিক করতে পারেনি।
না
এবং যারা আপনারা যারা ইনকাম করেন, যেটা রুজির ব্যবস্থা, এই রুজির ব্যবস্থা আপনারা বলেন, আপনি আয় করেন, সে আয়ের অবস্থা কি বলেন? আগে যে আয় করতেন এখন আয় করতে পারেন সে বলেন, আয়ের ক্ষেত্রে কি কি ক্ষতি হচ্ছে সেটা বলেন।
যে না, এখন আগে করতে পারিনি। আর বা মাছের ক্ষতি হয়েছে, আমাদের ফসল ক্ষতি
মাছের ক্ষতি হয়েছে, সব কিছু ক্ষতি
হ্যাঁ,
হয়েছে, সব কিছু আমাদের ক্ষতি হয়েছে, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারিনি।
হয়েছে,
অর্থাৎ আয় আপনাদের কমে গেছে।
যে আমাদের আয়
তা এখন কিভাবে চলছে?
এখন আমরা কোনো রকম মাছ টাছ বেশি চলি, এর কোনো রকম
এখন কোন রকমে চলিয়ে।
না, মাছ তো যেভাবে আগে পেতেন, কিন্তু বন্যা হওয়ার পরে বন্যা হওয়ার পরে সে ধরনের
না, ওখানে সে ধরনের মাছ টাছ পাওয়া যায় না।
না স্যার দেখেন, একদিন ভর ভর একদিন ভর ভর আসলে ডুগার তো বিক্রি করে।
হুম না না বুঝতে পারছি। আমি বলছি যে আগে যে পরিমাণ আয়টা হতো এখন সেটা হচ্ছে না।
যে না, সেটা
এই যে আপনাদের এই যে সন্তান নিয়ে, আপনাদের সন্তান নিয়ে আপনারা যেভাবে আছে, ছেলে মেয়েদেরকে নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে যেভাবে জীবনযাপন করছেন, বন্যার আগে ছিলেন এক অবস্থায়, বন্যাকালীন সময় ছিলেন আরেক অবস্থা, বন্যার পরে এখন আরেক অবস্থা আপনাদের যাচ্ছে। তার মানে তিনটা সময়কে তিন ভাবে আপনি পার করছেন। বন্যার আগে ছিলেন ভালো নাকি? বন্যার আগে মোটামুটি ভালো ছিলেন বলা যায়, কিন্তু বন্যা হওয়ার সাথে সাথে আপনাদের অবস্থার পরিবর্তন হওয়া শুরু করে, অর্থাৎ আপনাদের দুর্ভোগ শুরু হয়ে যায়, আপনাদের ঘর বাড়িতে পানি উঠে যায় না, এবং এই পানি উঠার কারণে আপনাদের ভিতরে এক ধরনের দুর্ভোগ শুরু হয়, দুর্ভোগ শুরু হয়, একটা যন্ত্রণা শুরু হয়। জীবন জীবনযাপনের ক্ষেত্রে জীবনযাপনের ক্ষেত্রে আপনারা এক দুর্ভোগ।
হ্যাঁ,
কিভাবে আমি বন্যার ভিতরে কি সিজত করছি ও আল্লাহর ফাঁকে জানে। এক বেডি আমার জীবন বাঁচাইছে,
আচ্ছা, কিভাবে বাঁচালো বলেন?
বাঁচাইছে মানে বেরিয়ে আরে দেই ঘর বাড়ি এরি আমরা আইয়েন আর কাছে দাঁড়ান।
হ্যাঁ,
তখন বেডির কাছে যাই আমি এই দিলে আর বেডির কাছে দাঁড়াইছি।
ওখানে ছিলেন?
হ্যাঁ।